নতুন কিছু করতে গেলে অবশ্যই রিস্ক নিতে হবে এবং নতুন জায়গায় যেতে হবে। আমিও আজ নতুন কিছু শিখতে বড় ওস্তাদজির সাথে বের হয়েছিলাম। This is day twenty of my thirty day challenge. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ সকাল থেকে অন্য দিনের তুলনায় একটু অ্যাক্টিভ ও গুছিয়ে ব্যস্তভাবে চলার চেষ্টা করেছি, কারণ আজ হল সুপার হিসেবে ছিলেন ফারুক ভাই। পরীক্ষার দায়িত্বে ছিলেন তিনি। ওনাকে এই দায়িত্ব প্রথমবার দেওয়া হয়েছে, তাই তাকে সাহায্য করাই ছিল আমার প্রথম কাজ। আমি সকাল আটটার আগেই নিজেকে গুছিয়ে অফিসে চলে আসলাম এবং ফারুক ভাইয়ের সঙ্গে পরীক্ষার খাতা, প্রশ্নপত্র, পরীক্ষার যাবতীয় কাজ নিয়ে আলোচনা করে তাকে সাহায্য করলাম। আটটায় পরীক্ষা শুরু হলো। এরপর আমি পরীক্ষার মুহূর্তে বাচ্চাদের সুন্দর হাতের লেখা ক্যামেরাবন্দি করার জন্য কয়েকটি ক্লাসে গিয়েছিলাম। আজ আবার ছিল আমার চতুর্থ শ্রেণীর এসো আরবি শিখি পরীক্ষা। ছেলে ও মেয়ে শাখাকে পাশাপাশি রুম এবং ডাইনিংয়ে বসিয়েই ক্লাসের দায়িত্ব এবং পরীক্ষার দায়িত্ব হিসেবে তাদের খাতায় সাইন সহ যাবতীয় কাজ করছিলাম। এরই মাঝে সোহেল উস্তাদ যিনি আসলেন আজকের পরীক্ষা চলাকালীন নাস্তা। প্রতিদিনের মতো আজও নতুন কিছু আইটেমের স্পেশাল নাস্তা ছিল। ম্যাডামদের জন্য নাস্তা ভাগ করে আমাদের নাস্তাও রেখে দিয়েছিলাম। পরীক্ষা শেষে নিচে এসে দেখি এক বাচ্চা পা কেটে ফেলেছে, তার পা থেকে রক্ত বের হচ্ছে। তাই তার জন্য তুলোতে হেক্সিসল দিয়ে তার পায়ে লাগিয়ে দিলাম। একটু সময় রক্ত বন্ধ হয়ে গিয়েছে। পরীক্ষা শেষে বড় উস্তাদজি বললেন এক জায়গায় যেতে হবে মাদ্রাসার একটু কাজে। অফিসে বড় উস্তাদদের সঙ্গে রাস্তা করে জোহরের নামাজ পড়ে খাওয়া দাওয়া না করেই বেরিয়ে পড়লাম মাদ্রাসার লেগুনাতে। অফিসের জন্য বুক সেলফ এবং কিছু কাজের জন্য বড় বড় হার্ডবোর্ড কিনতে হবে, এই জন্যই মাদ্রাসার বড় গাড়িটা নিয়ে আমি আর বড় ওস্তাদজি বের হয়েছিলাম। নয়াপুর থেকে মদনপুরের রাস্তার খুবই বেহাল অবস্থা। এমনিতেই রাস্তায় কাজ চলছে, এরপর আবার বৃষ্টি। একজন বলল এই রাস্তা দিয়ে গেলে নাকি কাঁচপুরে আগে আগে পৌঁছাতে পারবো এবং জামও থাকবে না। চিকুন রাস্তা অলিগলি পেরিয়ে প্রায় দুই এক মাইল চলে এসেছিলাম। হঠাৎ একজন বলল সামনে রাস্তার কাজ চলছে, তাই যাওয়া যাবে না। এত পথে আসার পর কার খারাপ লাগবে না। আবারও গাড়ি ঘুরিয়ে মদনপুরের রাস্তায় রওনা হলাম। আস্তে আস্তে দেখি আকাশ অন্ধকার হয়ে আসছে, খুব জোরে বাতাস হচ্ছিল, হয়তোবা বড়সড় ঝড় হবে। মদনপুরের রাস্তায় উঠে যেহেতু রাস্তায় কাজ চলছে, অনেক বালি, বাতাসের কারণে বালি উঠছিল। আঙ্কেল আবার মাস্ক দিলেন পরতে। তারপরও মদনপুরে কষ্ট করে চলে আসলাম। মদনপুর থেকে কাঁচপুর যেতে হবে, যেহেতু আমরা রং রুটে আছি, তাই মদনপুরের ব্রিজের নিচ দিয়ে বারাকা হসপিটালের সামনে দিয়ে মেন রোডে উঠলাম। রওনা দিলাম সোজা কাঁচপুরের রাস্তায়। আমাদের গাড়িতে আবার গ্যাস ফুরিয়ে গিয়েছিল, যেহেতু বাচ্চাদেরকে প্রতিদিন সকালে আনতে হয়, তাই এখান থেকে গ্যাস নিয়ে যান। গ্যাস ভরার পর পাম্প থেকে বের হয়ে সোজা কাঁচপুরে রওনা। যেতে হবে কাঁচপুর থেকে ডেমরা রোডে। ব্রিজের নিচ দিয়েই আমরা চলে আসলাম কাঁচপুরের এই পাশে। বড় ওস্তাদজি নেমে পড়লেন পার্টেক্সের ডিলারের খোঁজে। অনেক খোঁজাখুঁজির পর হয়তোবা গোডাউন বন্ধ ছিল, তাই আবারও আমরা মদনপুরে রওনা হলাম। গাড়িতে উঠতেই শুরু হলো মুষলধারে বৃষ্টি, বড় বড় ফোঁটা এবং খুব জোরে বাতাস। মেন রোডের উপর থেকে দেখেই বোঝা যাচ্ছিল কত জোরে বৃষ্টি হচ্ছে। মদনপুর এসেই পেয়ে গেলাম পার্টেক্সের এক ডিলারের খোঁজ। বৃষ্টির ভিতরে গাড়ি নিয়ে চলে গেলাম সেইখানে। খুবই উন্নত মানের এবং বড় বড় শেডের পার্টেক্স এবং হার্ডবোর্ড আছে এখানে। যেহেতু অফিসের বুক সেলফ বানাতে হবে, তাই ভালো মানের এবং কালারফুল দেখে নিতে হবে। দুইটা গোডাউন দেখে বড় ওস্তাদজি পছন্দ করে বললেন, আজ চলে যাই, অন্যদিন এসে নিয়ে যাবো ইনশাল্লাহ। বড় ওস্তাদজি বাসার জন্য কিছু নাস্তা নিয়ে চলে গেলাম ডিলারের সাথে কথা বলতে। ডিলারের মূল গোডাউনে এসে দেখে তো পুরাই মাথা নষ্ট। থাই, সিলিং, পার্টেক্স ও হার্ডবোর্ডের যাবতীয় কাজ ইনারা করেন। বড় বিজনেস হিসেবে পাইকারি সেল দেন। এখান থেকে কথা বলে বের হলাম মাদ্রাসার উদ্দেশ্যে। বের হয়ে দেখি এখনো সেই জাম ছাড়ায়নি। এমনিতে রাস্তায় কাজ চলছে, এরপর ভাঙ্গা রাস্তায় জাম লেগে আছে। ড্রাইভার আঙ্কেল বুদ্ধি করে জাম ঠেলে লালাটি থেকে বাঘরের রোডে ঢুকলেন। এখান থেকে দ্রুত হয়তো মাদ্রাসায় যাওয়া যাবে। এই রুটে ঢুকে দেখি আরো অবস্থা খারাপ। বড় গাড়ি ঢোকার কারণে পুরো ব্লক হয়ে আছে রাস্তা। তাই গাড়ি থেকে নেমেই আমরা হাঁটা শুরু করলাম। অটোতে ওঠা সোজা চলে আসলাম বড় ওস্তাদের বাসার সামনে। যাওয়ার সময় ভাবলাম ভাতিজা যেহেতু অসুস্থ ছিল তাই তার সাথে দেখা করে যাই। নানাকি কওমি মাদ্রাসায় এসেই দেখি তাকরারের পর সবাই ঘুমিয়েছিল, তাই তাকে ডেকে একটু কথা বলেই আবারও মাদ্রাসার উদ্দেশ্যে রওনা হলাম। বিকালে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে মাগরিবের পর আবারও অফিসে চলে আসলাম। যেহেতু আগামীকাল আমার গার্ড, তাই রাতে সবকিছু গুছিয়ে রাখবো। সেই সাথে প্রত্যেক শ্রেণীর খাতা সহ হাজিরা খাতা গুছিয়ে রেখেছি এবং আগামীকালের দু এক সেট প্রশ্ন বানিয়ে অফিসের কাজ সেরে উপরে চলে আসলাম। এসে দেখি আবদুল্লাহ শরীরটা নাকি ভালো না, তার নাকি জ্বর আসছে। তাই তার মাথায় পানি দিয়ে শরীরটা মুছিয়ে ওষুধ খাইয়ে শুইয়ে দিলাম, দেখি ভালো হয় কিনা। আর আমি এশার নামাজ পড়ে খেয়ে দিয়ে ক্লান্ত শরীরে ঘুমিয়ে পড়লাম। এই ছিল আমার আজকের দিনের গল্প। নতুন কাজে নতুন জায়গায় গেলে একটু হলেও নিজেকে ব্যস্ত রাখা যায় আর শেখা যায় অনেক কিছু। দেখা হবে আগামী দিন, সে পর্যন্ত সুস্থ থাকবেন। জাযাকুমুল্লাহু খায়রান, তাবারাকাল্লাহু ফিকুম। আল্লাহ হাফেজ।